বর্তমানে সারা দেশ চলছে তাদের ইশারায় দেশের বিভিন্ন দুর্যোগ দুর্দশায় তাদের দায়িত্ব সবচেয়ে বেশি বলছি দুজন ছাত্র এবং দেশের যে সকল গণ্যমান্য ব্যক্তিদের উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে তাদের কথা যাদের এক একসাইনি পাস হয়ে যাবে হাজার হাজার কোটি টাকার বরাদ্দ কিন্তু তাদের নিজেদের বেতন কত এবং তারা সরকারি কোষাগার থেকে কত টাকা পাবে আজ চলুন দেখে নেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং অন্য সকল উপদেষ্টাদের কার বেতন কত এবং তারা রাষ্ট্রের কি কি সুযোগ সুবিধা ভোগ করছেন একজন প্রধানমন্ত্রীর সমান পদমর্যাদার ব্যক্তি হলেন প্রধান উপদেষ্টা একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কাজ হলো দেশকে সঠিকভাবে পরিচালনা করা তবে বিনামূল্যে এই কাজ করবেন না তিনি এজন্য অন্য চাকুরীজীবীদের মতোই মাসের শেষে মাইনে পান বাংলাদেশের প্রধানমন্ত্রীরা সেই সঙ্গে তিনি পান একাধিক সুযোগ সুবিধা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসো মাসিক ভাতা এবং বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন দ্য প্রাইম মিনিস্টার্স বিল দুই অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে এক লাখ পনেরো হাজার টাকা এছাড়া তিনি মাসিক গাড়ি ভাড়া পান এক লাখ টাকা এবং দৈনিক ভাতা পান তিন হাজার টাকা বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুযোগ সুবিধা পাবেন প্রধানমন্ত্রীর মাসিক বেতন ছাড়াও যাতায়াত খরচ বাড়ি ভাড়া ডেইলি অ্যালায়েন্স ইন্স্যুরেন্স সুবিধা কূটনৈতিক পাসপোর্ট নিজের দফতরের এবং অন্য টেলিফোন ব্যয় চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন সরকার প্রধান নতুন সরকারের প্রধান উপদেষ্টার জন্য এসব খরচ পুরোটাই দেবে রাষ্ট্র বাংলাদেশের প্রধানমন্ত্রীরা সাধারণত নির্বাচিত হওয়ার পর সরকারি বাসভবন পান এর সাজানো থেকে শুরু করে রক্ষণাবেক্ষণের যাবতীয় খরচ বহন করবে সরকার কেউ চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারবেন সেক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে বাড়ি ভাড়া হিসেবে প্রতি মাসে এক লাখ টাকা পান প্রধানমন্ত্রী তার বাড়ি নিরাপত্তায় থাকেন স্পেশাল ফোর্সের সদস্যরা বর্তমান প্রধান উপদেষ্টারাও প্রধানমন্ত্রীর ন্যায় একই সুবিধা পান প্রধানমন্ত্রীর মতো প্রধান উপদেষ্টাকেও বিদ্যুৎ গ্যাস টেলিফোন পানির বিল যত খরচেই হোক না কেন সব কিছুর খরচ হবে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেশ এবং দেশের বাইরের যাতায়াত করার জন্য প্রধানমন্ত্রী যে টাকা খরচ হয় তা সম্পূর্ণ বহন করে রাষ্ট্র দেশের মধ্যে ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে তার জন্য বরাদ্দ থাকে বিলাসবহুল রেলওয়ে সেলুন কোচ পরিবারের কোনো সদস্য থাকলে তারাও ফ্রিতে যাতায়াত করতে পারেন এছাড়াও বিমানের ভ্রমণে যা খরচ হয় তাও বহন করে রাষ্ট্র আকাশপথে ভ্রমণের সময় রাষ্ট্রীয়ভাবে বাৎসরিক পঁচিশ লাখ টাকার ইন্স্যুরেন্স কাভারেজ পান বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য বরাদ্দ হয়েছে বিএমডব্লিউর অত্যাধুনিক সিরিজের একটি বিলাসবহুল গাড়ি উপদেষ্টা ছাত্রদের থেকে বেছে নেওয়া ছাত্র আন্দোলনের কেন্দ্র দুই সমন্বয়ক আসিফ মাহমুদ সহ বাকি সকল উপদেষ্টাদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় একজন মন্ত্রীর সমান পদমর্যাদার ব্যক্তি হলেন উপদেষ্টা একইভাবে মন্ত্রিসভার একজন পূর্ণমন্ত্রীর সমান বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা দ্য মিনিস্টার্স মিনিস্টার্স অব স্টেটস ডেপুটি মিনিস্টার্স এই বিলের আওতায় দু হাজার ষোলো অনুযায়ী একজন মন্ত্রী বেতন পান এক লাখ পাঁচ হাজার টাকা মন্ত্রী প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কাউকেই তাদের বেতনের জন্য কোন কর পরিশোধ করতে হয় না সেক্ষেত্রে একজন উপদেষ্টাকেও রাষ্ট্র একই সুবিধা দেবে সরকারি নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান দুই হাজার টাকা নিয়ামক ভাতা পান মাসে দশ হাজার টাকা স্বেচ্ছাধীন তহবিল থাকবে দশ লাখ টাকা মোবাইল ফোন কেনার জন্য পঁচাত্তর হাজার টাকা সরকারি খরচে সার্বক্ষণে গাড়ি পাবেন ঢাকার বাইরে অফিশিয়াল ট্যুরের জন্য অতিরিক্ত একটি জিপ পাবেন যার যাবতীয় খরচ সরকার বহন করে উপদেষ্টা সরকারি খরচে রেল ভ্রমণ এবং বিদেশ ভ্রমণের খরচ পাবেন বিদ্যমান আইন অনুযায়ী সরকারের একজন পূর্ণমন্ত্রী বিনা ভাড়ায় সরকারি বাসভবন সুবিধা পান তার বাসায় বিদ্যুৎ বিল পানির বিল টেলিফোন সহ ভবনটির যাবতীয় রক্ষণাবেক্ষণ বহন করবে সরকার সরকারি বাসায় সর্বোচ্চ পাঁচ লাখ টাকা মূল্যের আসবাবপত্র দেওয়া হয় এবং সরকারি বাসা না থাকলে বাড়ি ভাড়া বাবদ আশি হাজার টাকা সেই সঙ্গে বাড়ি ব্যবস্থাপনা খরচ এবং সব ধরনের সেবা খাতের বিল বিমান ভ্রমণের জন্য বিমা সুবিধা আট লাখ টাকা পেয়ে থাকেন একজন মন্ত্রী এছাড়া মন্ত্রীরা সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী পান বাসস্থান থেকে অফিস বা অফিস থেকে বাসস্থানে যাতায়াতের জন্য খরচ পান নিজের এবং পরিবারের সদস্যদের জন্য ভ্রমণ খরচ পান তারা এছাড়াও অন্তত দুইজন গৃহকর্মীর ভ্রমণের খরচ পান একজন মন্ত্রী এসব সুবিধায় নতুন সরকারের উপদেষ্টারাও পাবেন এবং এই উপদেষ্টাদের সকলেই একই বেতনের সুযোগ সুবিধা পাবেন তবে দায়িত্ব পালন শেষ করে তারা যখন সরকার ছেড়ে চলে যাবেন তখন তারা সবাই সাধারণ নাগরিক হিসেবে বিবেচিত হবেন এক্ষেত্রে একমাত্র প্রধান উপদেষ্টার দায়িত্ব ছাড়ার পরে সরকারি ব্যবস্থাপনায় দুই বছর আবাসিক সুবিধা পাবেন বলে জানা গেছে তো বন্ধুরা প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের বেতন নিয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ